এক ডালে যারে বাসা রে, এক ডালে যারে বাসা, একই সাথে করে খেলা, একই সাথে খায়। আমার একটা গাছে দুটি পাখি, ও পাখি রে, এক ডালে যার বাসা, একই সাথে করে রে খেলা, একই সাথে খায়, এক বিছানায় ঘুমাইয়া, ও পাখি রে, কেমনে দিলি ফাঁকি রে পাখি, ওরে পাখি কেমনে দিলি ফাঁকি। মানুষ কান্দে মানুষের দেখে করে, মানুষ কান্দে মানুষে দেখে, সুখ সান্ত্বনা দেয় যে তারে। মানুষ কান্দে মানুষে দেখে, সুখ সান্ত্বনা দেয় যে তারে। ওরে পাখি কান্দে কেউ দেখে না, ও আমার পাখি রে, দেখে শুধু আখি রে পাখি, কেমনে দিলি ফাঁকি। আমার একটি গাছে দুটি পাখি, পাখি রে, এক ডালে যার বাসা, একই সাথে করে খেলা পাখি রে, একই সাথে খায়, এক বিছানায় ঘুমাইয়া পাখি রে, কেমনে দিলি ফাঁকি, ও মা কেমনে দিলি ফাঁকি, পাখি কেমনে দিলি ফাঁকি। এটা আমার লেখা গান দর্শক, কারো গান ভাই এটা।
আরো কষ্টের গান পারেন এরকম?
হ্যাঁ পারি।
আর একটা গান গাবেন, আমি আপনি।